আপনার ভরসা যদি কেবল Allah র উপরে থাকে, তাহলে অবশ্যই আপনি তাই পাবেন যা আপনার ভাগ্যে আছে। দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, এই কথাটি হয়তো অনেকবারই শুনেছেন। দোয়াই নাকি পারে ভাগ্য পরিবর্তন করতে। কথাটি কতটুকু সত্যি সেটি এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার ভরসা যদি কেবল Allah র উপরে থাকে, তাহলে অবশ্যই আপনি তাই পাবেন যা আপনার ভাগ্যে আছে। আর বিশ্বাস যদি নিজের উপরে থাকে, তাহলে Allah আপনার ভাগ্যে সেটাই লিখবেন যেটা আপনি চাইবেন। দোয়া হচ্ছে ভাগ্য পরিবর্তনের একমাত্র হাতিয়ার। অর্থাৎ আপনার জীবনে হয়তো এমন কোনো বিপদ নির্ধারিত হয়েছে যেটি অনিবার্য, তখন যদি আপনি অন্তর থেকে দোয়া করেন, Allah আপনার ওই দোয়ার পরিবর্তে যে কোনো বিপদ দূরে সরিয়ে দেবেন। দোয়া এমনভাবে বিপদ দূর করে যেভাবে পানি আগুন নেভায়। আপনাকে অবশ্যই নিজের ওপর বিশ্বাস রেখে চেষ্টা করতে হবে। শুধু দোয়া নয়, চেষ্টা সহ দোয়া। একটি উদাহরণ দিয়ে বিষয়টাকে তুলে ধরছি, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরুন একজন ছাত্র কোনো রকম প্রস্তুতি না নিয়ে পরীক্ষায় বসে পড়ল এবং এটা ভাবছে Allah ভাগ্যে যা লিখে রেখেছেন তাই হবে। অপরদিকে অন্য একটি ছাত্র কঠোর পরিশ্রম করে প্রস্তুতি নিচ্ছে, সাথে দোয়াও করছে, হে Allah, আপনি আমাকে সাফল্য দান করুন। আপনারাই বলুন কে সফল হবে? অবশ্যই দ্বিতীয়জন, কারণ সে চেষ্টা ও দোয়া দুটিই করেছে। নিশ্চয়ই ছেলেটির চেষ্টা ও দোয়ার কারণেই Allah তার ভাগ্যে সাফল্য লিখে রেখেছেন। একদিন আমি এবং আপনারাও নিজেদের লক্ষ্যে ঠিকই পৌঁছে যাব ইনশাআল্লাহ। কারণ আঘাত কোনো বিষয় না যা পেলে মানুষ মরে যাবে। আজ যাদের কোনো যোগ্যতা নেই, মানুষ তাদের অনেক কটু কথা শোনাচ্ছে। জীবন নিয়ে কাটাছেঁড়া করার লোকের অভাব নেই পৃথিবীতে। জীবন একটাই, সমালোচক অনেক। এই সমস্ত কটু কথা শুনে কখনো ভয় পাবেন না। ভয় এমন একটা জিনিস যেটা শুধু প্রশ্রয় চাই। আপনি যদি একবার ভয়কে প্রশ্রয় দেন, সেই ভয় আপনার মেরুদণ্ডকে ধীরে ধীরে অবশ করে দেবে। তাই এই সমস্ত সমালোচকদের অগ্রাহ্য করে নিজেদের প্রমাণ করতে হবে। আমরাও পারি চেষ্টা এবং দোয়ার মাধ্যমে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে। দোয়া কবুলের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করেন মহান Allah. হাদিসে বর্ণিত দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং সৎ কাজ ব্যতীত কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। তাই আমরা সর্বদা Allah র কাছে দোয়া করব এবং যা কিছু প্রয়োজন একমাত্র Allah র কাছে সাহায্য চাইব। আর যে বান্দা একমাত্র Allah র কাছে সাহায্য চায়, তাকে Allah তাআলা না দিয়ে পারেন না। তাই আজ থেকে দোয়া করুন মন খুলে, Allah শুনছেন, আপনি বদলান, আপনার ভাগ্য বদলাবে। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য Inspiration Of Islamic Din চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।